আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা একটু ভিন্ন ধরনের এবং আজকের আলোচনা ব্যাংক সেক্টর নিয়ে। আজকের আলোচনা ব্যাংক সেক্টরের একটি স্টক নিয়ে। দেখুন, আপনারা ইতিমধ্যেই আজকের ভিডিওর টপিকটি ফলো করেছেন, ব্যাংক সেক্টরের এই স্টকটি কি বিশাল কিছু হবে? তো আজকে এমনই একটি স্টকের নাম বলবো এবং এমনই একটি স্টকের প্রাইস দেখাবো যে স্টকটি থেকে আমরা বিশাল কিছু কি পাবো সেটি বিস্তারিত সকল তথ্য জানাবো এবং মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে। আজকের আলোচনার স্টকটি থাকবে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আর সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো গতকাল দিবসের বাজারের সার্বিক পরিস্থিতি, বাজার আগামী দিনগুলোতে কি হতে যাচ্ছে। আপনাদেরকে কিন্তু গতকালকে আলোচনায় একটি স্টক নিয়ে আলোচনা করেছিলাম, সেই আলোচনাটি আশা করি আজকের মধ্যে আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তো যাক, যেটি বলে ফেলি, এখন কথা হলো আমরা এই স্টকটির বিষয়ে আলোচনা করব এবং গত কার্য দিবসের মার্কেটের যে একটি সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে আপনাদেরকে সর্বপ্রথম জানানোর চেষ্টা করি। আপনারা সকলেই জানেন 12 পয়েন্ট প্লাস হয়েছে ডিএসই এক সূচকটি এবং ডিএসই এক সূচকের যে মার্কেটের লেনদেনটি সেটি আপনারা জানেন গত কার্য দিবস থেকে কিছুটা হলেও কম হয়েছে। তো আমাদের আশা ছিল যে আজকের গত কার্য দিবসের যে লেনদেনটি এটি কিছুটা গত এর আগের কার্য দিবস থেকেও গত কার্য দিবসে ভালো যাবে, সেই রকম একটি আশা করেছিলাম। যাই হোক, আগামী দিনগুলোতে যদি আজকের কার্য দিবসও লেনদেনের গতিটি আরও বাড়তে হবে, আশাবাদী আরও বাড়ার সম্ভাবনা থাকবে যে লেনদেনটি ভালো হলে আমাদের জন্য ভালো হয়। আর মার্কেটের ডিএসই এক সূচকের সাথে সাথে কিন্তু যে 111টি কোম্পানিটি দর বাড়ার তালিকায় ছিল আর দর হারার তালিকায় ছিল 122টি কোম্পানি, 49টি কোম্পানি রয়েছে যে প্রাইজে ওপেনিং এবং সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আপনারা বুঝতেই পারতেছেন হাসতেছি কেন। দেখুন, 111 দর বাড়ার তালিকায়, 222 দর হারার তালিকায়, সেজন্য হাসতেছি। তো এটি <laughs> একটু ভিন্ন ধরনের, সেজন্য হাসতেছি আর কি। আর আপনারা জানেন ব্যাংক সেক্টরটি গত কার্য দিবসে ভালো একটি ভূমিকা রেখেছিল। এখন আজকের আলোচনার যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। দেখুন, ব্যাংক সেক্টরের একটি স্টক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্টকটি আপনারা সকলেই জানেন ব্যাংক সেক্টরের হিউজ পরিমাণ share সংখ্যা থাকে। যে স্টকটি নিয়ে আলোচনা করব সেই স্টকটির টোটাল share সংখ্যা রয়েছে 120 কোটি 81 লক্ষ প্লাস share সংখ্যা রয়েছে। এবং এই কোম্পানিটির ন্যাব যদি আপনাদেরকে বলি, ন্যাবটি রয়েছে 22 টাকা 51 পয়সা, যেটি পার share সম্পদ মূল্য 22 টাকা 51 পয়সা। আর এই কোম্পানিটি ডিসেম্বর ক্লোজিং একটি কোম্পানি। এখন আপনারা বলতে পারেন যে এই কোম্পানিটি বর্তমানে মার্কেট প্রাইস কত রয়েছে। দেখুন, মার্কেটে প্রাইস রয়েছে 6 টাকা 60 পয়সা। 6 টাকা 60 পয়সা থাকা ব্যাংকের স্টকটির ন্যাব রয়েছে 22 টাকা 51 পয়সা। দেখুন, এই স্টকটি তো নিঃসন্দেহে একটি ভালো অবস্থানে যেতে পারে এবং যাবে আশাবাদী। আবার এই স্টকটি গত অর্থ বছরে কিন্তু আমরা ইতিমধ্যেই দেখতে পারতেছি যে 5% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল এবং 5% স্টক ডিভিডেন্ড দিয়েছিল। তো 10% কিন্তু দিয়েছে এবং স্টকটি কিন্তু মোটামুটি ভালো আয় করে, সেটি আমরা বলতে পারি। আর এই কোম্পানিটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টার আয় রয়েছে 32 পয়সা এবং সেকেন্ড কোয়ার্টার আয় রয়েছে 46 পয়সা। তো আপনারা বুঝতেই পারতেছেন এই স্টকটির আয়ও ভালো রয়েছে। আর এই কোম্পানিটির যদি পাবলিকের share সংখ্যাটি বলি, পাবলিক হোল্ডিং যে share সংখ্যাটি, সেটি 550 কোটি 57 লক্ষর মতন share সংখ্যা রয়েছে। আবার এই কোম্পানিটি ফরেনারও রয়েছে 1%-এর মতন, যেখানে 1 কোটি 21 লক্ষর মতন share সংখ্যা রয়েছে। যাই হোক, মানে এই স্টকটি আপনারা পরিকল্পনা করতে পারেন। আর এই স্টকটির আরও বিস্তারিত আলোচনা আপনাদের সাথে আলোচনা করব, কোথায় সাপোর্ট কোথায় রেজিস্ট্যান্স সেগুলো আপনাদেরকে জানাবো। দেখুন, ব্যাংক সেক্টরের এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে তার 6 টাকা সর্বনিম্ন প্রাইস আসে এবং সর্বোচ্চ 9 টাকা 80 পয়সা পর্যন্ত সর্বোচ্চ প্রাইস হয়। এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন, মোটামুটি ভালো অবস্থানে রয়েছে তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি। আর এই কোম্পানিটির যদি আমরা ডিভিডেন্ড হিস্টোরির মধ্যে ডিভিডেন্ডের কোয়ালিটি দেখি, তখন দেখতেই পারতেছি এই কোম্পানিটির ক্যাশ ডিভিডেন্ডের থেকে স্টক ডিভিডেন্ড দেওয়ার হারটি বেশি রয়েছে। এবং এই কোম্পানিটি বেশিরভাগ সময় আপনাদেরকে স্টক ডিভিডেন্ড দিয়ে থাকতো। তো এই কোম্পানিটি আপনারা জানেন 2008 সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে তার লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোনটি দেখি তখন আমরা দেখতে পারতেছি শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য একটি বিগ অ্যামাউন্ট লোন রয়েছে। এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনারা দেখতে চান তাহলে ওই কোম্পানির ওয়েবসাইটে ইন করে আপনারা এই কোম্পানিটির নাম, স্টকটির বিস্তারিত আরও তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে দেখে আসতে পারেন। আজকের আলোচনার স্টকটি ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। আপনাদের সাথে স্টকটি নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, যে আলোচনাগুলো আপনাদের জানা প্রয়োজন। দেখুন, এই কোম্পানিটি যদি আমরা এই মুহূর্তে সাপোর্ট দেখার চেষ্টা করি তাহলে এই কোম্পানিটির সাপোর্ট রয়েছে 6 টাকা 30 পয়সা। আবার এই কোম্পানিটি যদি মার্কেটে ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতেই হবে। তাহলে যদি ব্রেকআউট করতে পারে তাহলে কিন্তু স্টকটি ভালো কিছু করবে। তবে এই মুহূর্তে যদি ভালো কিছু মার্কেটে করতে হয় তাহলে তাকে 60 টাকা 60 পয়সা রেজিস্ট্যান্সটি ব্রেকআউট করতে হবে। আর এই 60 টাকা 60 পয়সা আশা করি এই স্টকটি করতে পারবে, কারণ এই স্টকটির আয় ভালো রয়েছে এবং এই স্টকটির ন্যাব ভালো রয়েছে। এই স্টকটি নিয়ে যদি এখন বিনিয়োগকারীরা পরিকল্পনা করতে পারে তাহলে এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবে। আমি আবারও বলছি, আপনাদের সাথে আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করতেছি সেই স্টকটি হলো ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক লিমিটেড। আর এই কোম্পানিটির যদি আরএসআই বলি, আরএসআই কত রয়েছে? আরএসআই রয়েছে 41.34। আরএসআইটি খুব একদম মানে বিনিয়োগযোগ্য আরএসআই আমি বলতে পারি। এই মুহূর্তে এই স্টকটিতে যারা বিনিয়োগ করে লং টাইমের জন্য রাখবে অবশ্যই অবশ্যই ভালো প্রফিট করতে পারবে এবং যে শিরোনামটি সেই শিরোনামের সাথে মিল থাকবে। তো আজকের আলোচনার যে স্টকটি ব্যাংক সেক্টরের একটি স্টক আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, তার নামটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আর আশা করি এই স্টকটিতে বিনিয়োগ করলে বিনিয়োগ আসলে এখান থেকে ভালো প্রফিট করতে পারবে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আজকের আলোচনার যে স্টকটি ছিল সেই স্টকটির সকলকে শুনবার সুযোগ করে দিতে পারেন। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে জানবার সুযোগ করে দিতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লেনদেনটি যেন আরও ভালো হয় গতকালকে থেকে সে আশাই করি এবং সে দোয়াই আপনারা করবেন আশা করি। ভালো থাকেন।